নমস্কার, আমি অনিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
আজকে তোমাদেরকে দেখাবো পুরাতন ব্লাউজ থেকে কিভাবে মাপ নিয়ে নতুন আরেকটা ব্লাউজ কাটিং করতে হয়। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি এখানে এক গজ কাপড় নিয়েছি। তো ব্লাউজ কাটার ক্ষেত্রে প্রথমে কিন্তু পিছনের পাটটাই কাটতে হয়। পিছনের পাটটাই আগে কাটবো, যেহেতু পিছনের পাটটা আগে কাটতে হবে। দেখো, পুরাতন ব্লাউজ থেকে মাপ কীভাবে নিতে হয় সেটা আমি যদিও আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আজকে আবারও দেখাচ্ছি। প্রথমে লম্বার মাপ, লম্বা আছে আমাদের এখানে চোদ্দ ইঞ্চি। বডি বডি ছত্রিশ ইঞ্চি, কোমর কোমর তিরিশ। আর পিছনের গলার মাপটা এই কাঁধ থেকে এই কাঁধের কাঁধ পর্যন্ত ধরলে পিছনের গলার মাপটা বেরিয়ে যাবে। পিছনের গলা আছে সাড়ে পনেরো, আমরা ছয় কাটবো। এবার দেখো, লম্বা আছে চোদ্দ ইঞ্চি, তো আমরা দেড় ইঞ্চি বেশি নেব। চোদ্দ ইঞ্চি লম্বা, তো দেড় ইঞ্চি বেশি সেলাই করার জন্য। এই পাশটা সমান করার জন্য আমি এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি।
গলার চওড়াটা নেব দুই ইঞ্চি দুই পয়েন্ট, কারণ স্বাভাবিক গলার চওড়াটা আড়াই ইঞ্চি নিতে হয়। যদি আড়াই ইঞ্চি নেই তাহলে সেলাই করার পরে চওড়াটা একটু আরও বেশি হয়ে যাবে, তো কাঁধ দিয়ে গলাটা পড়ে যাবে। তো আমরা দুই ইঞ্চি দুই পয়েন্ট গলার চওড়া নেব। আর ফুটের মাপটা নেব সাড়ে পাঁচ। পেছনের গলা লম্বা আমি ছয় নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, বেশিও নিতে পারো আর একটু ছোটও নিতে পারো। এটা হলো মোহরার মাপ, হাতার মোহরার মাপ। ব্লাউজের ক্ষেত্রে ব্লাউজ যেহেতু সবাই ফিটিং পরে, কামিজ তো একটু লুজ ফিটিং পরে, কিন্তু ব্লাউজটা সবাই ফিটিং পরে। তো যদি ফিটিং একটু লুজ যারা পরে তাদের ক্ষেত্রে সাড়ে পাঁচ, আর যারা ফিটিং পরে তাদের ক্ষেত্রে পাঁচ। আমি এটা যেহেতু ফিটিং ব্লাউজ তো আমি পাঁচই নিয়ে নিচ্ছি। হাতার যে মোহরা, সেই মোহরা মাপটা আমি পাঁচ নিয়ে নিচ্ছি। তো বডির মাপ, বডির মাপ ছত্রিশ, ছত্রিশে বডির মাপ যে মাপটা বডির হবে তার চার ভাগের এক ভাগ এখানে দিতে হবে। তো বডি ছত্রিশ আছে, আমি এখানে চার ভাগের এক ভাগ নয়। আর এটা মনে রেখো যে মোহরা যেখানে শেষ হবে ওইখানে বডির মাপ, ওইখান থেকে বডির মাপটা শুরু হবে। মোহরা এখানে শেষ, তো এখানে বডির মাপ নয় ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। কোমর আছে তিরিশ, তিরিশেও নয় চার দিয়ে ভাগ, তো তিরিশের অর্ধেক পনেরো, সাড়ে সাত, আর এক ইঞ্চি দেড় ইঞ্চি সেলাই। আর নিচে নিতে হবে দেড় ইঞ্চি, কারণ নিচে দুইটা টিকিন আছে, টিকিনের জন্য দেড় ইঞ্চি বাড়তি নিতে হবে। এই পাশ থেকে চার তার দিয়ে টিকিনের মাপটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। পিছনের পাটটা এখানে দেড় ইঞ্চি রেখে একটা রাউন্ড হবে।
পিছনের পাট, এই পাশ থেকে পিছনের পাটটা কাটলাম, তো এই পাশ থেকে সামনের পাটটা নেব। এই পাশ থেকে সামনের পাট। ব্লাউজ কিন্তু দুই ভাঁজে কাটতে হয়। সামনের পাটের মাপঝুক ওরকম নেই, শুধু পিছনের পাটটা বসিয়ে দুই পাশে এক ইঞ্চি করে বাড়তি রাখলেই হবে। আর সামনের গলাটা ছোটই পড়ে, ব্লাউজের গলা তো সামনের গলাটা স্বাভাবিক গলা পাঁচ, এর চেয়ে বেশি নিলে মানে একটু বড় হয়ে যায়, ও বড় গলাটা কেউ পরে না। তো আমি এখানে স্বাভাবিক গলাটা নিয়ে নিচ্ছি পাঁচ, আর সব সম্পূর্ণ মাপ একই, শুধু এক ইঞ্চি বাড়তি। সাইডে এবং সাইডে এবং নিচে এক ইঞ্চি বাড়তি শুধু সামনের পাট টিকেনের জন্য। এখান থেকে হাতা আমি দুইটা হাতাই একসাথে কেটে নেব। এখানে দুই পাট আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, চার পাটে একসাথে দুই হাতায় কেটে নেব। তোমরা চাইলে একটা একটা করেও কাটতে পারো। হাতার মাপটা কিভাবে নেবে দেখো, কাঁধের এই সেলাইয়ের এখান থেকে এই পর্যন্ত আমার হাতা আছে আট, আর মোহরি আছে দশ, দশের অর্ধেক পাঁচ, মানে পুরাটা দশ। হাতা যেহেতু আমার আট, তো সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি, আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম। আর আর্মহোলের যে মানে মোহরার যে শেপ ডাউন, সে সেখানে আমি তিন ইঞ্চিতে শেপ ডাউনটা দিয়ে নেব। মুহুরি দশ, দশের অর্ধেক পাঁচ। মুহুরির যতখানি মুহুরি থাকবে তার চেয়ে হাফ ইঞ্চি বেশি নিতে হবে এই মোহরার ক্ষেত্রে। আর যদি লুজ হয় ফিটিং ব্লাউজের ক্ষেত্রে হাফ ইঞ্চি, একটু লুজের লুজ হলে ব্লাউজটা যদি একটু লুজ লুজ পড়ে তাহলে এখানে বন্ধুরা পিছনের পাটের টিক, পিছনের পাটের টিকিন এদিক থেকে চার, চার ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ থেকে সাড়ে পাঁচ। ব্লাউজ কাটিংটা যদিও অনেক কঠিন, তারপরও আমি অনেকটা সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তারপর জানি না যে বোঝাতে পুরোটা আমি বোঝাতে পেরেছি কিনা, যদি না পারি তো তোমরা কমেন্টে বলো, আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব। সামনের পাটের টিকেন তো মানে চল্লিশ থেকে পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছরের যাদের ঠিক তাদের টিকেনটা হবে নয়, আর এর চেয়ে বেশি পঞ্চাশের উপর গেলে সাড়ে নয়, তার উপরে গেলে যাদের একটু বয়সটা একটু বেশি হয়ে গেছে, মানে অনেক বেশি বয়স, তাদের ক্ষেত্রে দশ। আমি নয়, নয়ের এখানে একটা দাগ দিয়ে নিলাম।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোথায় কোথায় তোমরা বুঝতে পারোনি আমাকে কমেন্টে বলো, আমি অবশ্যই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। দাগ দেওয়ার পর এখান থেকে দেড় ইঞ্চি করে বাদ দিয়ে নেব। টেকেনটা ঠিক সেলাইটা এখান থেকে এই পর্যন্তই হবে। আর এখানে হবে পৌনে দুই। তো যেখানে যেখানে আমি দাগ দিয়েছি সে ঠিক সেখানটায় ওই পর্যন্তই সেলাইটা হবে। আর তোমাদের আরেকটা পদ্ধতি দেখাই, সেটা হলো দুই পাশে টেকেন দেওয়ার দরকার নেই। এক পাশে টেকেন দেওয়ার পর তোমরা যদি এভাবে উল্টা করে ভাঁজ করে রাখো তাহলে ওই টেকেনটা এই পাশে উঠে যাবে। এক পাশে টেকেন দিলেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থেকো। টাটা।